এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত কার্য দিবসে দেখতে পারলাম সাতশো উনাশি কোটি টাকা প্লাস সরি ছয়শো উনাশি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। চমৎকার একটি বাজার দেখতে পারলাম এবং আমরা খুব শিগগির এক হাজার কোটি টাকার মার্কেটটি দেখতে পারবো। তো সেই আশায় আমরা ছিলাম এবং এই অবস্থানটি নিয়ে আজকে আলোচনা করব এবং আজকে একটি স্টকের গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। আজকে আপনাদের আজকের ভিডিও টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, এই স্টকটিকে একটু নজরদারিতে রাখতে পারেন। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি নিয়ে একটু নজরদারিতে রাখতে পারেন। তো যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং খুবই লো প্রাইসে রয়েছে। আমি এই স্টকটির বিস্তারিত তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। স্টকটি যদি মুভমেন্ট আসে ভালো একটি প্রফিট অর্জন করা যাবে আমার মনে হচ্ছে। তার পূর্বে গত কার্য দিবসের কিছু আলোচনা করি, যে আলোচনাটি এই মুহূর্তে আপনাদের জানা প্রয়োজন। আপনারা সকলে অবগত রয়েছেন ডিএসসি এক সূচক বত্রিশ পয়েন্ট সাতান্ন প্লাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে দেখতেই পারতেছি ছয়শো উনাশি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি একশো পঁচানব্বইটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। আমরা যদি দর হারানোর তালিকায় শেয়ার সংখ্যাগুলো দেখি তাহলে দেখতেই পারতেছি একশো সাতাশটি কোম্পানি ছিল দর হারানোর তালিকায়। সত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরের একত্রিশটি স্টক ছিল দর বাড়ার তালিকায় এবং সেক্টরের দিকে প্রথম অবস্থানে থাকা, দ্বিতীয় অবস্থানে থাকা জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর এবং এই সেক্টরটির তেইশটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং এই সেক্টরটির আঠারোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা ফার্মা সেক্টর, ফার্মা সেক্টরের আঠারোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। পঞ্চম অবস্থানে থাকা ব্যাংক সেক্টর, এই সেক্টরটির ষোলোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এই ছিল গত কার্য দিবসের সেক্টর এবং লেনদেন এবং দর বাড়ার যে শেয়ার সংখ্যাগুলো ছিল, ডিএসসি এক সূচক যে প্লাসটি ছিল সেই তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করলাম। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা আশা করি মনোযোগ দিয়ে শুনবেন এবং অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন, শুধুমাত্র একটি শেয়ারের কারণে। আপনারা যে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাকে আরো সহ সহযোগিতা করবে। আজকের আলোচনা টেক্সটাইল সেক্টরের একটি স্টক, এই স্টকটির গত কার্য দিবসে এগারো টাকা চল্লিশ পয়সাতে ক্লোজিং হয়। এই স্টকটির ন্যাব রয়েছে পনেরো টাকা দুই পয়সা এবং স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই স্টকটি থার্ড কোয়ার্টারে, এই স্টকটি আপনাদেরকে ক্লিয়ার ভাবে বোঝানোর চেষ্টা করি। এই স্টকটির দুই হাজার চব্বিশ সালে ডিভিডেন্ড ঘোষণা করে, মানে সামথিং ডিভিডেন্ড। এটি বলা চলে যে এটি ডিভিডেন্ড নয়, কারণ এই যে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ এটি আসলে ডিভিডেন্ড বলে না, ভালো ডিভিডেন্ড দিতে হয়। তো এই স্টকটির আই যদি বলি, এই মুহূর্তে আইগুলো আমরা দেখতে চাইবো না। এই মুহূর্তে আমরা বলবো যে স্টকটি একটি ভালো মুভমেন্ট আসতে পারে, কারণ এটি হতে পারে, এটি আমার ধারণা। সেই জন্য আজকের ক্যালকুলেশন এবং চার্ট থেকে আপনাদেরকে কিছু তথ্য দিব, যে তথ্যগুলো আপনাদের সহযোগিতা করবে। তো এই স্টকটি টোটাল শেয়ার সংখ্যা রয়েছে এগারো কোটি তেষট্টি লক্ষ এবং স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে পাঁচ কোটি একান্ন লক্ষ। এই স্টকটির আরো বিস্তারিত তথ্য দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। আজকের আলোচনার যে স্টকটি কাটালি টেক্সটাইল স্টকটি, কাটালি স্টকটি কাটালি টেক্সটাইল স্টকটির সংক্ষেপে নাম হলো KTL. এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে আট টাকা ষাট পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল সতেরো টাকা দশ পয়সা পর্যন্ত। এই স্টকটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার আঠারো সালে এবং এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি আপনারা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখেন তাহলে দেখতেই পারতেছেন তাদের স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে। আর এই স্টকটির আরো বিস্তারিত তথ্য যদি আপনাদেরকে প্রকাশ করি, স্টকটির শর্ট টাইম এবং লং টাইমের যদি লোনটি দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। আর এই স্টকটির আরো বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে হয় তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির টেক্সটাইল সেক্টরের কি পণ্যগুলো বাজারজাত করে থাকে এবং নোটিশ বোর্ড থেকে তাদের আপডেট আরো তথ্য পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির চার্ট। চার্ট কি বলে, এই স্টকটির সাপোর্ট কোথায় হতে পারে যদি আরো কারেকশন হয়, আর এই স্টকটির আরএসআই কত। একটি স্টকের আরএসআই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সকলেই অবগত রয়েছেন। তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা লো আরএসআই এন্ট্রি দেওয়ার চেষ্টা করব এবং হাই আরএসআই এক্সিট নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আজকের আলোচনার টেক্সটাইল সেক্টরের KTL এই স্টকটির আরএসআই রয়েছে উনপঞ্চাশ দশমিক তেষট্টি। আমরা চাইবো যে তার সাপোর্টটি সেই সাপোর্টের কাছাকাছি থেকে স্টকটি এন্ট্রি দেওয়ার জন্য। তাহলে এই স্টকটির সাপোর্ট কোথায়? সাপোর্ট রয়েছে সাপোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দশ টাকা সত্তর পয়সা, দশ টাকা সত্তর পয়সাতে কোম্পানিটির সাপোর্ট, আর এই মুহূর্তে চলতেছে হলো এগারো টাকা চল্লিশ পয়সা। আর এই স্টকটি যদি মার্কেটে ভালো করতে হয় এবং ভালো ভূমিকায় যেতে হয়, সেখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আমাদেরকে ফলো করতে হবে। রেজিস্ট্যান্সটি হলো বারো টাকা বিশ পয়সা। তাহলে বারো টাকা বিশ পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি আরো অনেক ভালো প্রাইস হবে। পরবর্তী প্রাইস কত হবে সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এই মুহূর্তে বারো টাকা বিশ পয়সা পর্যন্ত অপেক্ষা করতে হবে যে বারো টাকা বিশ পয়সা ব্রেকআউট করতেছি কিনা, এটাকে আমাদেরকে সর্বপ্রথম নজর দিতে হবে। আর সাপোর্ট লেভেলের কাছাকাছি থেকে যদি এন্ট্রি দেওয়া যায় তাহলে হলো বুদ্ধিমানের একটি কাজ, এবং এটি সচেতন বিনিয়োগকারী বলতে পারবেন যে এটি সচেতন একজন বিনিয়োগকারী বিনিয়োগ করেছে। এটি আপনাকে নজর রাখতে হবে। দশ টাকা সত্তর পয়সা, এখানে দশ টাকা আশি পয়সা তো এন্ট্রি দিতে পারলে অনেক ভালো হবে, আশা আশাবাদী, আমি আশাবাদী এরকম একটি কিছু। আর এই কাটালি টেক্সটাইল এই স্টকটির চার্ট কিন্তু আমি বলবো যে এখান থেকে দুই এক দুই টাকা হলেও প্রফিট করা যাবে। আর এই স্টকটি নিয়ে আপনারা পরিকল্পনা করতে পারেন। আর স্টকটির আরো তথ্য যদি আপনাদের যাচাই করতে হয়, আপনাদের যে ব্রোকার হাউসে ট্রেডার রয়েছে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে পারবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে পারবেন। আবার এই স্টকটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপেও কিন্তু তথ্য থাকে। একসময় কিন্তু এই স্টকটি ভালো একটি ভূমিকা ছিল এবং ভালো একটি র্যালিও হয়েছিল। তো এই স্টকটিকে নিয়ে আপনারা এখন পরিকল্পনা করতে পারেন, আশাবাদী স্টকটি থেকে আপনারা প্রফিট করতে পারবেন। আর যে প্রাইসগুলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, এটাকে আপনারা সবসময় ফলো করতে হবে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি স্টকের সাপোর্ট রেজিস্ট্যান্স খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার নজরদারিতে রাখতে হবে। আজকের আলোচনা স্টকটির যে তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করলাম, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে কিন্তু অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।